বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনে এখন সবচাইতে আলোচিত বিষয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রার্থী হবেন কিনা। একাধিক সূত্র জানাচ্ছে, খালেদা জিয়া এবারও ফেনী এক আসন থেকে নির্বাচন করতে পারেন। এ আসন থেকেই তিনবার প্রধানমন্ত্রী এবং দুবার বিরোধী দলীয় নেতার দায়িত্ব পালন করেছেন তিনি। তবে আলোচনা আছে, তিনি চাইলে ঢাকা সতেরো আসন থেকেও প্রার্থী হতে পারেন। গুলশান, বনানী আর ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত এ আসনটি রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ আসন। রাজনৈতিক মহলের ধারণা, যদি খালেদা জিয়া নির্বাচনে প্রার্থী হন তবে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোকেও হয়তো তাকে সম্মান জানিয়ে সে আসনে প্রার্থী দেবে না। অন্যদিকে দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেনের পর দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে দেশে অনুপস্থিত থেকেও আলোচনার কেন্দ্রে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও এবার নির্বাচনে নামছেন। তিনি রাজধানীর একটি আসন থেকে প্রার্থী হতে পারেন বলে জোর গুঞ্জন রয়েছে। বিশেষ করে ঢাকা পাঁচ আসনে তারেক রহমান নিজে নির্বাচনে অংশ নিতে পারেন বলে আলোচনায় আছে। বিএনপি নেতারা বলছেন, প্রার্থী হবেন তিনি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে কোন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তারেক রহমানকে ঘিরে যেমন আগ্রহ তুঙ্গে, তেমনি ঢাকার অন্য আসনগুলোতেও আলোচিত কয়েকজন সম্ভাব্য প্রার্থীর নাম ইতিমধ্যেই সামনে আসছে। ঢাকা সতেরো আসনে বিএনপির সমর্থন পাচ্ছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। ঢাকা তেরো আসনে সমর্থন পাচ্ছেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ। ঢাকা ষোলো আসনে বিএনপি মহানগর উত্তর আহ্বায়ক আমিনুল হক প্রায় নিশ্চিত প্রার্থী। ঢাকা চার আসনে প্রার্থী হচ্ছেন মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। ঢাকা পনেরো আসনে সাবেক যুবদল নেতা শফিকুল ইসলাম মিল্টনকে মনোনয়ন দিতে যাচ্ছে দলটি। এছাড়া নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্নাকে গুলশান বা ঢাকার অন্য আসন থেকে প্রার্থী হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। তবে তিনি নিজ এলাকা বগুড়া থেকে নির্বাচন করতে পারেন বলে আগ্রহ জানিয়েছেন। বিএনপি এখন নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ধরে একত্রিশ দফার আলোকে ইশতেহার প্রণয়নের কাজ চলছে। আর এবার প্রতিটি আসনে একক প্রার্থী দেওয়ার কৌশল নিয়েছে দলটি। তবে সবার চোখ এখন খালেদা জিয়া ও তারেক রহমানের দিকে। তারা দুজন প্রার্থী হলে বিএনপির জন্য আসন্ন নির্বাচন হতে পারে এক বড় চমক। Hello Bangla news desk.